ভিডিওর প্রথমে একদম 2000 টাকা, হাতে যে একটা নট দিলাম দাম 1000 টাকা, একদম 1000।
প্রথমে মাত্র 2000 টাকা, একদম 1000 টাকা।
এই যে এইভাবে বেচছে, যে যেরকম ভাবে দিলে চাকা চাকা দেখাই দিবি, এই যেরকম ভাবে বাঘ দেখাই দিবি।
দেখেন ব্যালেন্সটা দেখেন, মাশাল্লাহ। এই যে দেখেন, এই জোড়া থাকতেছে মাত্র 1500 টাকা,
কি আর 1500, একদম 1200
মাত্র 1200 টাকা, মাত্র 1800 টাকাই বন্ধুরা আজকে এই চমৎকার রানিং মাল্টির জোড়াটা নিতে পারেন মাত্র 1800 টাকা। আজকে দেখার মতো একটা পেয়ার, যারা নেবেন জোড়াটা আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকা, মাত্র 1100।
ভাই। হ্যাঁ ভাই, 1100 টাকা।
এত সুন্দর ফুললি রানিং একটা জোড়া ড্যানিশ লাল গিয়ার, দাম মাত্র 1100। ইয়েস, আজকে জলিল ভাই দিচ্ছে রানিং জোড়াটা মাত্র 1500 টাকা, মাত্র 1500।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর পায়ের ফেদারগুলো দেখেন, প্রমিনিয়াম পোটার কবুতর, একদম কালো কুসকুসা, দাম মাত্র 1000, আরো 100 টাকা কম, মাত্র 900।
কমিনিয়ান বর্ডার ফেদারগুলো দেখছেন ভাই, 100 টাকা কম দেন, 100 টাকা কম হাজার ভিডিও দেখবেন, কয়টা ভিডিওতে এই গিরিজেল পান অরিজিনাল আফসান দেখবেন, তারপরে কইবেন।
রাইট, খুবই সুন্দর, মাশাআল্লাহ, শরম করে।
ধীরে দেখার লাগে না, ধীরে দেখাতে স্মরণ করে।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম সেম দেখতে পাচ্ছি আন্দোলন কালার মধ্যে শৌখিন ফুললি রানিং পেয়ার, মাত্র 3500 আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন মাগার কবুতর আর কবুতর। চলে আসছি সবার সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি ভাই। আর বরাবরের মতন ভাই নিত্য নতুন ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ দেওয়া ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, টোটাল কালেকশন কত জোড়া?
হ্যাঁ হ্যাঁ, তাও আলহামদুলিল্লাহ 40 প্লাস হইব।
40 প্লাস, অনেক কবুতর।
এই যে দেখেন ভাই, কবুতর আগে পাইছেন, দেখেন দেখেন এই যেগুলো, এগুলো আগে পাইছি কিনা দেখেন।
না না, এগুলো সব নিনটেক নতুন। না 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 না, মাশাল্লাহ।
তবে হ্যাঁ, এগুলো আগে, এটা আগে, এটা আবার আগে, এটা নতুন, এটা আগে।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন অ্যান্ডোলজিয়ান শৌখিন, অনেক কবুতর আছে।
কারণ কিছু কিছু কবুতর আছে একটু দাম বেশি থাকে, যার সাধ্যগুলো ওনারা নেয়, যার সাধ্য না কুলায় তাদের অনেক, কিন্তু কম দামি কবুতরটা পাইলে একটু লাভ বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, দামটা কেমন থাকবে ভাই?
ভাই বরাবরের মধ্যে কথা ভাই, ওইটাতে আছে মোট কথা কি ভাই জানেন ভাই, কম দাম, কম দাম।
20 টাকা পিস।
আরে ভাই কম দাম কি কম দাম? এই যে দিছি এলে 1000 টাকা, এটা থেকে কম দাম।
কি কম দাম? কম দাম, রাইট।
ওই যে দিছি 1200 টাকা, এটা থেকে কম দাম।
সুপার মিলে 1200।
দিছি 1000, 1100 টাকা, দিছি 1500 টাকা, বুঝছেন?
ভাই আর দেখেন না, ভিডিও দেখবো না।
এইটি দিয়ে কইলো ভাই কম দাম।
আচ্ছা জলিল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
হ্যাঁ ঠিক আছে, তো বড় বড় আগেরটা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 07750313619।
কোনাবাড়ি গাজীপুর।
আশেপাশে যাই বন্ধুরা আছেন আইসে নিয়ে যাবেন, যদি এক পেয়ার দুই পেয়ার নেন। আর দূরে দেশ ও দেশের বাইরে যে ভাই বন্ধুরা আছে, দয়া করে তাদের প্রতি অনুরোধ, এক পেয়ার কবুতরের জন্য ফোন দিবেন না, বিশেষ করে কম দামি কবুতরগুলি।
এগুলো ডেলিভারি একবার করলে জীবনে কিছু থাকে না।
জীবনে কোনো কিচ্ছু থাকে না। যদি আপনাদের আশেপাশে লোক থাকে বলবেন, আইসে নিয়ে যাওয়ানোর লেগে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক ঠিক।
বড় যেমন 50 টাকার কম দিয়ে, আর 2-3 জোড়া যদি হয় কম দামের ভিতরে বলবেন, ওটা ডেলিভারি করা সম্ভব।
আর 2-3 জোড়া হলে তাহলে বললেন।
কারণ কিছু কিছু ভাই বন্ধু ভাই দিবেন নাকি এক জোড়া, আর আবার এক জোড়া কবুতরের দাম দিচ্ছি আমি 800 টাকা, ডেলিভারি চার্জ টাকার বাইরে হলো 500 টাকা, আপনি কি দিবেন 500 টাকা কম বা ডেলিভারি চার্জ বেশি হয়ে যায়।
ঠিক,
ভাই ওগুলো কথা না বললে মনে কষ্ট আপনারা পান, আমরাও পাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। দ্রুত গেছেবারের মতন দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন 24 ঘন্টার ভিতরে। অনুরোধ একটা, যে ভাই বন্ধু টাকা নেবেন দ্রুত আগে আগে টাকা পাঠিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।
শুরু করছি খুবই সুন্দর একজোড়া রাজগুল্লা কবুতর দিয়া, এটা তো রানিং পেয়ার দেখাই যায়
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ দোয়ায়।
মাশাল্লাহ। আপনি ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চমৎকার পেয়ারটা আজকে লাগাবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা আচ্ছা, আরো কম টম আছে নাকি একদমই থাকবে?
যদি কোনো ভাই বন্ধু নেন, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা, বিজরো প্রথমে মাত্র 2000 টাকা।
ভিডিওর প্রথমে একদম 2000 টাকা, সাথে এই যে একটা নর দিলাম, একদম নর, 3 পিস, একটা মাদি দুইটা নর, মানে মাদি হলো মাঝখানে, নর দুইটা দুই জায়গায়।
এটা কি দিলেন নর? আচ্ছা, 3 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। বলেন
3 পিস আজকের লেখা মাত্র 2500 টাকায় ভাই দিয়ে দিলাম।
কি কোন ভাই, তাই নাকি? হ্যাঁ বন্ধুরা, ফার্স্টে বলতে পিয়াটা দেখাইছি, দেখতেই পাচ্ছেন এই পিয়াটার দাম দেওয়া হয়েছিল কিন্তু 2500 টাকা, শুধু আজকে থাকবে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে খুবই সুন্দর রাসগুলোর একটা রানিং নর দেওয়া হয়েছে, আজকে নর সহকারে মাত্র 2500 টাকা, 3 পিস।
3 পিস 2500, মার্কেট চ্যালেঞ্জ আজকে দাম থাকবে। দর্শক ভাই বন্ধুরা পুরো ফুল ভিডিও দেখবেন।
আজকে ভিডিওর ফার্স্টের অফার এটা, সবাই খেয়াল রাখবেন, যাদের লাগে খুবই দ্রুত করবেন।
হ্যাঁ
এই চমৎকার ফ্যামিলিটা মাত্র 2500 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আগুন চোখের মধ্যে আরেক জোড়া কবুতর, রেসার কবুতর ভাইয়া, রানিং জোড়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা সামনে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
হ্যাঁ ভাই, মাত্র মানুষ তো ভাই 2000 2500 দেয় ভাই, আজকে লেগে 2000 2500 না, মাত্র 1500।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500। দেখতে পাচ্ছেন না ভাই?
হ্যাঁ বিশ্বাস হয় না? এটা একটা কথা কইলাম না বড়
আরে ভাই জলিল ভাই অফার বলে কথা, আজকে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন রানিং জোড়াটা মাত্র 1500 টাকা। আবার কি আনতেছেন?
ভাই, অফার না, অফার না, কেউ যদি নেয় ওই পেয়ারটা একদম 1000 টাকা, একদম 1000 টাকা ওই পেয়ারটা।
আচ্ছা আচ্ছা, একদম 1000 টাকা। আবার হাতে কি আনতেছেন ভাই?
বা এখানে আবার আরেক জোড়া, যদি কেউ প্যাকেজ নেয় প্যাকেজে নিতে পারো, কেউ যদি আলাদা নেয় আলাদা, তো অতএব আমি আলাদা করে দিই।
ওটা সুপার মিলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ আলাদা করে দেন, আগের পিয়ারটা সরাই দেন, ওটাতে দাম দেওয়া আছে 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, আগের পেয়ারটা নিলে একদম 1000 টাকা 1500 টাকা।
আচ্ছা, এখানে আমরা সুপার মিলি এক জোড়া দেখতে পাচ্ছি রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
বা এই পেয়ারটার দাম চলে বা 1500 টাকা।
এই জোড়াটা থাকবে মাত্র 1500।
ভাই চোখ মুখ এগুলো ভাই বইলা দেখার লাগে না ভাই, একটা জিনিস ধরে দেখাই দেই, মানে হাসিও আহে দুঃখও লাগে।
বন্ধুরা দেখেন, সবই দেখতে পাইতেছেন যে এই মাল এত কম দামে বিক্রি করতে আসছি নাকি?
এত কম দামে বিক্রি করতেছে ভাই, চিনে না জানে না, কয় ভাই এটাই সারা চোখ, এটাই সারা চোখ, এর উপরে চোখ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বেটা চোখ সম্বন্ধে তোর কি আইডিয়া?
এই যে দেখেন বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ, জিনিস দেখ
দুদিনের বইরে গেলে আরে কস অন্য জিনিস দেখ। তাহলে এই চোখ একটু যুগা হেরা কইস ভাই, এটি চোখ। আমরা এটুকু না, আমরা সবসময় কবুতর বেচা যাই, এই যে এইভাবে বেচা যে যেরকম ভাবে যেটা চাকা চাকা দেখাই দিবি, এই যেরকম ভাবে বাঘ দেখাই দিবি,
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন আচ্ছা, এই জোড়া থাকতেছে মাত্র 1500 টাকা,
কি আর 1500, একদম 1200।
মাত্র 1200 টাকা। বন্ধুরা অবিশ্বাস্য মূল্যে আজকের ডিসকাউন্ট অফারে কবুতরগুলা।
ভাই কবুতর কিনলে লস খাইবেন কে?
হ্যাঁ, এই চমৎকার পিয়ারটা সুপার মিলি।
কিনবেন তো লস খাইবেন কে? 1200 টাকা দিয়ে কিনবেন, 1500 বেচতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখার মতো একটা জোড়া দেখতে পাচ্ছি, এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। ভাইয়া এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই, এটা কি গ্রিজেল? এটা হলো টাইগার গ্রিজেল, টাইগার গ্রিজেল ভাই।
এটা টাইগার গ্রিজেল। বন্ধুরা আপনারা চোখ থেকে শুরু করে পুরো বডি কালার হয়েছে দেখবেন একদম সেম। আমি একটু দেখাই, জুম করে দেখেন মাদিটা। আর এই যে দেখতে পাচ্ছেন নোটটা, মানে একদম কপি নর্মাদি ভাই।
ভাই কবি তো দিব
<laughs> এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো ভাই মার হাই প্রাইসের কবুতর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ডাউন শেপে।
একদম ডাউন শেপের ভাই।
আচ্ছা, এটা কত পড়বে বলেন?
এই পেয়ারটা যদি নেয় ভাই 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, তার মানে আর একটু স্যাক্রিফাইস করা যায়।
হ্যাঁ অবশ্যই করা যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি সেটা করে দেন,
ভাই ওটা ভাই করে দেওয়া যায় না, কে লেখা যায় না। আমি যদি ভাই 200 কম, কাস্টমারকে বাদ 200 কম।
আরও 200 টাকা কম। এই কারণে বন্ধুরা এই পিয়াটা 3000 টাকা দেওয়া হয়েছে, এটা চাওয়া দাম।
এই যে ভাই এগুলো ধইরা ধইরা ভাই কি দেখামো ভাই, এগুলা ধইরা কি দেখামো কম ভাই, ধরে কি দেখামো।
আপনারা ছোটো আকারে দামাদামি করে পিয়াটা নিতে পারবেন, <laughs> কিছুই ধরে নেই। এই যে কবুতর দেখেন বন্ধুরা,
এই যে পাক, এই যে ওর কালার, এই যে ডাউন শেপ, এই যে চোখ, এটা মাদিটা, এই যে এটা হলো নটটা দিকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেন বিষয় হচ্ছে বন্ধুরা এখানে নর্মালি সেম, এই চোখ দেখেন
এই যে দেখেন, এই যে ব্যালেন্স দেখেন ভাই, এগুলো ব্যালেন্স দেখেন, এগুলো ভাই কই লাভ নাই।
সেই উড়া উড়ে না ভাই।
7000 8000 করে অনায়াসে ভাই বিক্রি হয় এগুলো বর্তমানে গ্রিজেলগুলি
আচ্ছা আচ্ছা, তো আপনি দিতেছেন আজকে জোড়াটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000। আমার কথা হলো কোনটা ভাই বলছি না প্রথম, মানে কবুতর নিয়ে লস হইব কে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আমার থেকে নেবেন, আবার আমার থেকে বেচবেন, জোড়াপতি 500 করে কম পাইবেন।
হ্যাঁ বেশি একটা লস হবে না।
হ্যাঁ ভাই, ভাই আপনি তো বাচ্চা বুচ্চা খাই এরা আমার 500 টাকা কমে দিবেন, একটা না বছর পাইলে এরা।
এই যে পালছে, আবার ডিম বাচ্চা করাইবো। হ্যাঁ রাইট। আজকে মনের মতো বন্ধুরা গ্রিজেল ডাউন শেপের রানিং জোড়াটা মাত্র 3000। এরপরেও আপনাদের জন্য সম্মানস্বরূপ অপশন থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এই ফার্স্ট এত বড় মাল্টিস কবুতর দেখলাম, এই কারণে কিন্তু বন্ধুরা ফার্স্টে বলছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা আপনি একটু দেখেন তো এই মাল্টের জোড়াটা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনেটা সামনেটা লাগছে নর।
সামনেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কি নর না মাদি? হ্যাঁ ব্ল্যাকটা নর, আপনার ডানি স্প্যাঞ্জেল, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
খুবই সুন্দর, একদম হাই গলা, যাকে বলে জিরাফ গলা। বা এই রানিং জোড়া কত চাচ্ছেন?
রানিং জোড়া আজকে লিখে 2000 ভাই।
এই জি আজকের লেগে অনলি 2000, মাত্র 2000। বন্ধুরা মারামারি শুরু করেন না কেউ, একটা পিয়ারি আছে, একজন বন্ধুই কিন্তু পাবেন, সবার আগে নক করতে হবে।
হ্যাঁ
দেখেন তো এই দামে কেউ কোনো সময় পাইছেন কিনা?
আরে আরো 200 কম দেন
আরও 200 কম দিব, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং মাল্টের জোড়াটা নিতে পারেন, মাত্র 1800 টাকা আজকে দেখার মতো একটা পেয়ার।
ভাই। যা
আব্দুল জলিল ভাই খুবই সুন্দর ভাই এক জোড়া রাজগুল্লা কবুতর দেখতে পাচ্ছি গো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মানছে ভাই 2000 2500 করে দেয় ভাই, মাত্র 1200।
আচ্ছা আচ্ছা, আপনি কত দিবেন? মাত্র 1200।
কে বেশি হয়ে গেল কেমন নয়?
বন্ধুরা ব্ল্যাক চেকারের মধ্যে কালারটা খুবই সুন্দর এবং নরমাদি সেম কালার।
হ্যাঁ
নটটা দেখেন কিভাবে ডাকে, মাদিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ মাত্র 1200 ভাই আজকে টাকা।
এর কত দিচ্ছেন ভাই? 1200, মাত্র 1200 টাকা আজকের লেগে।
হ্যাঁ ভাই,
ও মাই গড বন্ধুরা দেখেন খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া আজকে নিতে পারবেন একদম সীমিত দামে, মাত্র 1200 টাকা আজকে।
হ্যাঁ ভাই, লাল চুল্লি ভাই, ভাই কষা কষা লাল চুল্লি ভাই, পাকিস্তানি।
লাল চুল্লি কবুতর একদম কষা নাকি?
হ্যাঁ ভাই, ভাই ঘিয়া চুল্লি ভাই অ্যাভেলেবেল মিলে ভাই।
এই যে বন্ধুরা দেখেন চোখগুলো দেখেন একদম সেম। লাল চুল্লি খুবই কম, এর মধ্যে আবার কষা, একদম কষা।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন।
এই যে নটটা চলে আসছে, এই যে কষা যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এগুলো ভাই 2000-2500 করে অনায়াসে বিক্রি হবে।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আপনি কত দিলেন?
হ্যাঁ, 2000 2500 না 1500 না, আজকে লেগে কোনো ভাই দামাদামি করবেন না দয়া করে, একদম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একদম 1000।
বিশ্বাস হয় না, আর কম থাকবো কইতে
আরো কম আছে নাকি? ওরে ভাই কি কোন ভাই, আপনি দিবেন আমার বিশ্বাস হইব না, এটা হইলো ভাই। খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, পারফেক্ট, ফুললি রানিং একটা জোড়া লাল চুল্লি। নর্মাদি দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মার্শাল্লাহ। এই জোড়া আজকে মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000। সুপ্রিয় বন্ধুরা আজকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড। দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ারের মধ্যে ফ্রেশ টুডের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর রয়েছে ভাই, রানিং জোড়া। এই যে নটটা ডাকতাছে বামে, আর এই যে ডানটা হচ্ছে মাদি।
ভাই মনে হয় কি। হ্যাঁ মাকে ভাই এগুলো ভাই 2000 2000 2000,
এই জোড়া কত চাচ্ছেন জলিল ভাই? 2000, 2000, 2001, 2002।
আরে 1500
আরে মিয়া এটা তো আগে কইবেন, আমি তো এটার আশাই মানে করে নিলামে শুরু করছি। দেখেন তো বন্ধুরা একদম হাই গলা ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ, একদম লাল গিয়ার মধ্যে কেউ দিবে? আজকে জলিল ভাই দিতেছে মাত্র 1500, একদম চিক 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 করতেছে। হ্যাঁ
ভাই। আবার দেখবেন কেউ আছে কবুতর আপনি ছাইড়ে দিব না, যে হ্যাঁ কি করবো, আমরা একটু অন্য থাকবো না, আরেকটা মনে করেন লাঠি দিয়ে আছে আমরা ধরে রাখবো, কে লেখা দুই নর ব্যস্ত আছে, ঠিক আছে, একখানে দেখাই ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দুই নরবাস এটা বোঝা যায়, এই কারণে আমরা কি উল্টা পাল্টা দুটো একখানে দেয় দিব। হ্যাঁ রাইট, যারা নেবেন জোড়াটা আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় বন্ধুরা আজকে এখানে দেখাবো দুই দুই পিস ড্যানিশ কবুতর লাল গিয়ারের মধ্যে। ভাইজান এখানে যেটা সাদা আছে অ্যালমন্ডের মতো, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই,
এই যেটা বামেরটা সাদাটা নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ওটা নর, সাদা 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 নর ভাই,
বন্ধুরা ঠোঁটগুলো একটু জুম করে দেখায় আপনাদেরকে, দেখেন তো একদম লাল গিয়ার। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা একদম লাল গিয়ার।
তুমি মাথাটা দিলে দিয়ে দেখেন না কালা আছে কিনা।
হ্যাঁ দেখাই দিছি ভাই। এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1500,
অনলি 1500 টাকা। আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা।
কোনো দামাদামি করবেন না, একদম 1100 টাকা,
আচ্ছা মাত্র 1100। কেউ দিতে পারবে বন্ধুরা?
1100।
কেউ দিতেও পারে না এই পর্যন্ত। এত সুন্দর ফুললি রানিং একটা জোড়া ড্যানিশ লাল গিয়ার, দাম মাত্র 1100। ইয়েস, মাত্র 1100 টাকা।
হ্যাঁ ঠিকই শুনতে আছেন ভাই, 1100।
ঠিকই শুনছেন, 1100 টাকা, মাত্র 1100। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর? মার্শাল এক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে, একদম ফুল জেট। বড় ভাই একদম জেট দেখেন পিছনে পড়ে যাইতে চাইগাই দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ, ডানেরটা নর, ফুললি রানিং পেয়ার, সেই কোয়ালিটি ভাই, অনেকদিন পরে দেখছি ভাই এই কোয়ালিটির মাল।
ভাই কইরা দেখেন পিছনে খোলা দিয়ে রাখছেন। হ্যাঁ ভাই,
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই 2000, 2000, 1800, 1800।
2000। জলিল ভাই মনে হয় আরো কম দিব, মাত্র 1800। এখনো দেখেন বন্ধু স্প্রিং করতেছে কি একদম ফুল জেট, মাত্র 1800 টাকা।
কি এর মিয়া, একদম 1500 কম না কে, মাত্র 1500।
তা আর কম আছে, মাত্র 1500। বন্ধুরা আমার মনে হয় জলিল ভাইয়ের ভিডিও যারা কলে বলে একবার চোখের সামনে যাইবো তারা মাল না নিয়ে থাকতেই পারবো না। এই পেয়ারগুলো কিন্তু বিভিন্ন জায়গায় সেলে 2500 3000 টাকা অবধি,
ভাই কয়ে কে কোন জায়গায় কত ব্যস্ত আমার দেখে লাভ নাই না।
এটা দেখার সময় নাই। আজকে জলিল ভাই দিচ্ছে রানিং জোড়াটা মাত্র 1500 টাকা, মাত্র 1500।
হ্যাঁ ভাই,
আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, একদম কালো কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। সামনেটা কি নর না ভাই? একদম চাঁদের খুব জুটি।
হ্যাঁ ভাই, সামনে
আর এই হচ্ছে মাদিটা। এই রানিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই রানিং দিলে 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই, না ভাই একদম 1500।
একদমই থাকবে তাহলে, একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা কত সুন্দর, একদম সেই লেভেলের ফুললি রানিং একটা জোড়া বোম্বাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই, যে রানিং এ যে ডিম বাইরে দিছে
এই যে ডিমও বাড়ছে, আরেকটা পালে একসাথে দেওয়া যাবে না ভাই। এই জোড়া থাকবে আজকে মাত্র ডিম সহকারে মাত্র 1500, মাত্র 1500।
মাত্র 1500।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আমরা এমন একটা মানে এক পিস সিঙ্গেল কবুতর দেখাইতেছি, মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ না বলে কোনো উপায় নাই। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর। বড় ভাই একটা পোটার দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর পায়ের ফেদারগুলো দেখেন, প্রমিনিয়াম পোটার কবুতর, একদম কালো কুসকুসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কমিডিয়ান বোর্ডার ফেদার গুলো দেখছেন ভাই, দেখছেন ফেদার,
মাশাআল্লাহ ভাই, এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া, রানিং নর
নর কবুতর, রানিং নর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। এর উপরে কোয়ালিটি হয় কিনা আমি জানি না, যাই হোক হয় না।
না, হয় না ভাই।
যারা নিবে এটা কত চাচ্ছেন?
ভাই এটা চেতেছে ভাই 2000 টাকা।
চাচ্ছেন মাত্র 2000।
হ্যাঁ ভাই, গলারও ফুলবো ভাই, গলারও ফুলবো ভাই।
মাই গড, হ্যাঁ গলা তো আরো ফুলবো, ঠিক আছে, কেউ কিন্তু দিব না ভাই।
হ্যাঁ ভাই,
যাই হোক, মাদি দিচ্ছেন তেহার লেগা বিড়ি করবো নাকি ভাই?
এটা হচ্ছে আপনার ইয়ার মাটি, চকর মাটি, বিল্ডিং এর লিগে তো ধরতেছে
দেখেন এটার সামনে এটা কতটুকু দেওয়া যায়, এটা কিন্তু বড় ধরনের একটা রেসার তাই না ভাই, কিন্তু ওটার সামনে কিছুই দেখা যায় না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই, এই নটটার দাম মাত্র 2000, একদম 1500 টাকা।
2000 না, একদম 1500, একদম 1500 টাকা ভাই লাগে অবশ্যই
ইয়ে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, খালি নিয়ে খালি রেখে দেন, লাভ আছে, লাভ আছে। এই একটা যদি মাদি মেলানো করতে এই জোড়াটার দাম হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা।
ভাই, চোখ মুঞ্জা ভাই।
চোখ বন্ধ কিরা আজকে চমৎকার নটটা নিতে পারো মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ
চকো কালার ওই যে রেসার দামটা দেখাইতেছি, ওই মাদিটার দামটা বলে দেন না ভাই,
ভাই, চকর মাটিটা নিলে ভাই চাইলে ভাই 2000 টাকা ভাই।
চাইলে 2000 টাকা।
এগুলো ভাই দূরে দেয়, এগুলো আমরা দূরে দেয়, এই যে এগুলো এই করে ভাই, এই যে দেখেন না, এই যে দুই পর বাকি আছে ভাই মাত্র, একটা না বহুদিন ডিম বাচ্চা করতে পারবে।
সরম করে একদম সেই রকম ব্যালেন্স, তাই না? আচ্ছা একদম ইয়াং স্টার,
দেখেন না বিল্ডিং এর লেগে পুরো পাগল হয়ে রয়েছে।
পুরো পাগলা। আচ্ছা ওকে, এই মাদিরা পড়বে 2000 টাকা, একদম 1500 টাকা।
এই মাটিটা একদম 1500, একদম 1500 টাকা।
ওকে, আর এই প্রমিনাম পোর্টারের নটটা পুরো মাত্র 1500 টাকা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটি। জলিল ভাই, আহ খুবই সুন্দর, আমরা একজোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছি, চিনি কালদম বলে না, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ চিনি কালদম ভাই। হ্যাঁ ভাইয়া,
ডানেরটা মাদি, বামেরটা নর। এই জোড়াটা ফুললি রানিং। এই জোড়া চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 1500 টাকা।
জোড়া চাচ্ছেন 1500 টাকা।
ভাই 1500 2000 টাকা নিচে কেউ দেয় না উপরে কথা।
আচ্ছা আচ্ছা, চিনি কালদম বলে না ভাই? আচ্ছা, আপনি কি একদমই থাকে 1500 টাকা?
ভাই আমার মূলত জানেন তো কালেকশনের উপরে দাম, কালেকশন কমে করছি, দাম কম দিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকের লেগা মাত্র 1200 না, 1000 লাগা।
মাত্র কত? 1000 টাকা লাগাইবো।
ইয়েস,
চিনি কালদম ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আজকে 1500 1600 2000 না, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া, এটা কি গ্রিজেল কবুতর না ভাইয়া?
কোনটা?
এটা
এটা গিরিজের, এটা হোয়াইট রেসার।
হোয়াইট কালার দিয়ে স্যার, মাই গড।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চোখগুলো এদের, মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখি আর একদম বাঁধিয়ে রাখার মতো ভাই, রানিং জোড়া।
ওইটা, হ্যাঁ ভাই রানিং।
এই জোড়া কত চাচ্ছেন?
ভাই ওই জোড়াটা বলতে ভেঙে ভেঙে নিতে পারবেন।
মানে কেউ চাইলে নর্মাদি ভেঙে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নটটা কত চাচ্ছেন?
ভাই নটটা ভাই দাম পড়বো ভাই 1500 টাকা।
1500 টাকা। আর মাদিটা
মাটিটার দাম পড়বো ভাই মাত্র চিনি কালদম 600 টাকা।
600 টাকা দাম পড়বে নাকি? আচ্ছা, 600 আর হয়েছে আর 1500 নাকি?
এই একটা জিনিস যেটা দেখেন, এগুলো তো কত দেখামো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সরম করে
ভাই ওই তো দেখেন না দাম কয় অমুক তমুক, পারলে এরকম ধরে দেখাইতে পারবেন।
মাশাল্লাহ,
এই যে আমরা ধরে ধরে দেখাইতে কবুতর।
এরকম ধরে দেখাইতে হবে মাল কি আছে নাকি?
এই যে দেখছেন আর এই যে চোখ দেখেন,
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলা চোখের রিংয়ের ভাই শেষ নাই। ওই যে কথায় আছে মধুর যেমন শেষ নাই, শ্রেষ্ঠ মধু না, ধানের মধ্যে কত মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিচু ফুলের মধু।
হ্যাঁ
তো যাই হোক, নটটা যারা ভেঙে নিতে চান দাম পড়বে একদম 1500 টাকা, 1000 টাকা করে দিচ্ছে।
একদম 1000 দিয়ে দেন, 1000 টাকা আজকে হোয়াইট ড্রেসের সাথে
আর চিনি কালদমের মাদিরা পড়বে মাত্র 600 না 500 করে দেন ওইটা, ঠিক আছে?
দিলাম 500। হ্যাঁ
মানে চূড়াটাই পড়তেছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আলহামদুলিল্লাহ। আব্দুল জলিল ভাই, কি দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে আপনার চিনি কালদম।
এটা চিনি কালদম অরিজিনালটা, একদম চিকন ঠোঁটেরটা,
হ্যাঁ অরিজিনাল চিনি কালদম বলতে ভাই এটার সাথে রিংনেট বুদাপেস্টের ফ্যাট করানো হয়েছে।
তাই না? এটা চোখগুলো বন্ধুরা জুম করে দেখাই দেয়, এত সুন্দর চোখ,
হ্যাঁ ভাই, এই কারণে আপনি চোখগুলো দেখেন, এটা নাম ভাই দিলে দেওয়া যায় অমুক তমুক, বোঝেন না রহিম রূপবান কত নাম দেওয়া আছে, কিন্তু ভাই এটা তত নাম দেওয়া যায় না।
যেটা অরিজিনাল ওটাই বলতে হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, রানিং জোড়া কত চাচ্ছেন?
ভাই এটা রানিং নেট 3 বার বাকি আছে, এটা 7 পাতা চলতেছে।
7 ফেদার চলতেছে। তো নর্মাদি কি উকে আছে? এই যে বামেরটা বন্ধুরা নর, ডানেরটা মাদি।
আশাবাদী ভাই। হ্যাঁ ভাই এটা মাঝে ভাই জোড়া দাম মাত্র 1000 টাকা।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
কি লেগে রানিংটা দিছি ভাই 1000, এটা 3 বার কম আছে ভাই, বিষয়টা তো বুঝবেন।
দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিয়ারটা কিন্তু বন্ধুরা সৌন্দর্য লেভেলে 1 নাম্বার থাকবে, এত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলা।
হ্যাঁ ভাই, এগুলা ভাই মূলত চাপা ছাড়তে চাই না, 6 তো 7 ঘন্টা যদি না উড়ে টাকা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাই না? এই চমৎকার পিয়ারটা 7 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মাদি ওকে আছে।
হ্যাঁ
দাম মাত্র 1000, আরও 100 টাকা কম, মাত্র 900, মাত্র 900।
100 টাকা কম দেন, 100 টাকা কম দেন, 900 টাকা।
বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাইয়া একদম সেই লেভেলের ভাই, একদম over light fully running pair.
ভাই দাম, হ্যাঁ ভাই, ভাই দামও কিন্তু সে লেভেলে দেবো।
এই জোড়া কত চাচ্ছেন? দাম সেই লেভেল দিবেন, কত পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ দেন কত? 3000।
3000।
হ্যাঁ
না না না, জলিল ভাই এই দাম কখনো দিবে না, না দিব না, আমার বিশ্বাস আছে।
ওই দাম দিব না,
কত পড়বে?
তাহলে কত? 2000।
2000। আমার মনে হয় আর একটু কম আছে।
হ্যাঁ দেন একদম 1500।
কত? একদম। জুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, জুটিগুলো মাশাআল্লাহ ফুললি রানিং পিয়ারটা, ওভার লাইট ইয়েলো, মাত্র 1500, মাত্র 1500।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেন না মিয়া, লাড়াচাড়া
হ্যাঁ সরেন সরেন সরেন, লাড়াচাড়া একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে নট ডাক শুরু করে দিচ্ছে। মাত্র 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 কত ভাই?
খোবাটা দেখছেন মিয়া, খোবা দেখবেন ইন্ডিয়ান বোম্বাই।
মাশাআল্লাহ ভাই, মাত্র 1500 দিচ্ছেন না ভাই?
মাত্র ভাই 1500। আজকে দেখে খালি নেওয়া যাবেন আপনারা, থাকবে না।
মাত্র 1500 টাকা। ওকে, মাত্র 1500। আবার কি দিতেছে ভাই? Red colour Bombay, মাশাআল্লাহ।
Red colour Bombay. আয় তারা দুজন বাইরে বল।
হ্যাঁ ওটা সরাই দেন, ওটা সরাই দেন, আমরা লালটা দেখাই। এ খুপা কি রে ভাই, খুপা কি?
হ্যাঁ ভাই, এদিকে চাপ দেখাই দে।
এদিকে লাল কালার বোম্বাই চলে আসছে গ্যালারিতে, ফুললি রানিং পিয়ার। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওটা ওটা কত ভাই?
এটা কত?
ওটা যদি
ওই যে 1500 হয়ে থাকে, এটা তো একটু বেশি হওয়ার কথা তাই না ভাই?
হওয়ার কথা লাল বেশি দেবো না।
যেহেতু লাল কালার, তো আপনি তো আর বেশি দিবেন না। না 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 না,
এটা একটা কথা কইলেন, এত সুন্দর একটা কবুতর
এটা কত থাকবে জান? এটা হচ্ছে 1500 নাকি?
ভাই, এটা একটা কথা কইলেন।
এটা একটা কথা কইলেন, আমি কথা কইলেই খালি এটাকে একটা কথা কইলেন। এই দেখেন বন্ধুরা জুটিটা দেখেন, মারাত্মক লেভেলের জুটি। তো যাই হোক, হ্যাঁ
দেন দেন শফিক ভাই একটা কথা কইছে, জলিল ভাই কথাটা কেমনে ফেলায়
হ্যাঁ, ফালাইবই না, কইছি কইছি, যারা পিয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন। লাল বোম্বাই খুবই সুন্দর জুটি, ফুললি রানিং পিয়ার, মাত্র 1500, মাত্র 1500। প্রিয় বন্ধুরা দেখাবো একজোড়া চেতা পিয়ার এক্সিবিশন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নটটা ডাকতাছে, ডানে বামেরটা মাদি। আর জলিল ভাই যেটা বলছে পিয়ারটা অলরেডি ডিমে চলে আসছে মাদিটা,
ভাই। সর্বোচ্চ দিয়েছে 3 দিন ইনশাল্লাহ।
এর মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন জলিল ভাই? একটু শেপগুলো দেখাই দিই, দেন।
ভাই এই জোড়া দাম দিতেছি ভাই 12,000 টাকা চাওয়া দাম,
মাস অস্থির দেখতে পাচ্ছেন বন্ধুরা, 12,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম ভাই। হ্যাঁ
আচ্ছা সবাই দামাদামি করতে পারবে?
সবাই দামাদামি করবেন, নেওয়ার মতন দামাদামি করবেন না।
হ্যাঁ রাইট, এমন একটা দাম করবেন বন্ধুরা যেন দেওয়া যায়, ঠিক আছে?
কয়েক ভাই দাম কইছে, কিন্তু আমি দেওয়ার মতন দাম করতে পারে নাই, এই দিতে আমি ভাই দিতে পারি না, কারণ আপনারা রাগ করবেন না।
হ্যাঁ হ্যাঁ এ কারণে দিতে পারে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1000 ভিডিও দেখবেন, কয়টা ভিডিওতে এই গিরিজেল পান অরিজিনাল আফসান দেখবেন, তারপরে কইবেন।
রাইট। যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাদি অলরেডি ডিমে চলে আসছে।
হ্যাঁ
যারা নিতে চান বাইরের চাওয়া 12,000 টাকা, যারা নেওয়ার মতো দাম বলবেন ইনশাল্লাহ, যদি বাইরে দেওয়ার মতো হয়ে থাকে দিয়ে দিবে, আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
বর্তমানে খুবই জনপ্রিয় কবুতর সে হচ্ছে শৌকিং। এরপরেও কালারটি কি কালার? অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে। বড় ভাই মাশাল্লাহ গো ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
আপনার বামেরটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
না
খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে আপনি টানা পায়ের শৌকিং। এই রানিং জোড়া কত চাচ্ছেন?
ভাই, রানিং পেয়ারটা এগুলো তো ভাই বহুত দামি হয় বর্তমানে, বহুত দাম চলতেছে ভাই।
বর্তমানে দাম তো বাড়তি অ্যান্ডোলজিয়ানে, ঠিক আছে, 4500 টাকায় দিয়ে দিবেন, একদম থাকবে না?
4500 দেই, 4500 টাকা না, আরো কম, 4000, 4000 টাকা আজকে।
আরও কম টম আছে, আরও কম টম আছে বন্ধুরা, অনলি 4000। দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখেন একদম সেম।
কোনো দামাদামি করবেন না দয়া করে কোনো ভাই বোন, অনুরোধ, একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাত্র 3500 টাকা,
আপনারা ঠিকই শুনতেছেন।
মাত্র 3500 টাকায় আজকে খুবই সুন্দর চমৎকার নর্মাদি কালার হচ্ছে একদম সেম, একদম সেম দেখতে পাচ্ছি অ্যান্ডোলজিয়ান কালার মধ্যে শৌখিন ফুললি রানিং পেয়ার, মাত্র 3500 আজকে, মাত্র 3500 টাকা। বড় ভাই, ও ভাই, গুল্লা কবুতর নর নামাদি নর রানিং, এটা কত কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই গোলা নর রানিং মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা পিস কবুতর আছে, এরপর রানিং পেয়ার।
রানিং পেয়ার।
মাই গড বন্ধুরা, খুবই সুন্দর একটা, এটা হচ্ছে নর কবুতর গুল্লার।
হ্যাঁ, কোনো ভাই বন্ধু 3 পেয়ার কবুতর নিলে মাত্র 20 টাকা।
আচ্ছা, তাদের জন্য মাত্র 20 টাকা।
হ্যাঁ ভাই, যে কোনো দাম।
3 পেয়ার কবুতর যে কোনো দামে নিতে পারেন, সমস্যা নাই,
আর দামি পেয়ার যদি কিনেন তাহলে 2 পেয়ার কিনলে দিয়ে দেবেন।
হয়ে যাবে মাত্র 20 টাকা।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, একজোড়া শৌখিন কবুতর রয়েছে, একদম রিয়ার একটা কালারের মধ্যে, ক্রিম বার কালারের মধ্যে শৌখিন।
কিংবা
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, ফুললি রানিং জোড়া।
নটটা মাদিটা, হ্যাঁ ভাই জোড়া 2500 টাকা, 2500 টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? অনলি 2500 টাকা। আচ্ছা, একদম থাকবে, ঠিকই শুনতেছেন।
ঠিকই শুনতেছেন, কোনো দামাদামি করবেন না, মাত্র 2200 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ ভাই, ঠিকই শুনতেছেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিনের মধ্যে কি কালার, হ্যাঁ একদম ক্রিম ডাবল বার, খুবই সুন্দর নটটা দেখতে পাচ্ছেন।
ভাই। এই একটা নর কোনো জায়গা থেকে কিনতে যদি যান না ভাই, চাপা না, মিনিমাম আপনার 3000 3500 টাকা লাগবে।
আচ্ছা, যাই হোক, আজকে জোড়াটাই পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200।
2200 টাকায়।
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া হল্যান্ডের জ্যাকোবিন কবুতর রয়েছে। একটু দেখাই দিই জোড়াটা, একদম পিওর সাদা না ভাই, ফুললি রানিং জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আপনার ডানেরটা বন্ধুরা মাঝে আর বামেরটা হচ্ছে নর। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়ার দামটা আজকে লেগা ভাই 4500 টাকা।
এই জোড়ার দামটা আজকে লেগে মাত্র 4500 টাকা থাকবে।
কোনো দামাদামি করবেন না কোনো ভাই বন্ধু, আজকে লেগা মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের লেগা মাত্র 3500, মাত্র 3500 টাকায় বন্ধুরা খুবই সুন্দর যেমন চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, মাত্র 3500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেন ডাকতেছে, এক জোড়া বাসিরাজ কুকা নাকি ভাই?
ভাই দেন না, আপনি কি মনে হয় দেন না, পাগল বানা লাগতেছে না মিয়া।
আমার তো মনে হয় বাসিরাজ কুকা ডাক্তার মাশাল্লাহ, একদম পাগল বানা লাগছে মাদিরে না ভাই?
তাহলে রানিং জোড়া ভাই সবাই তো 2000-2500 বেচে, জলিল ভাই আজকে লেগে মাত্র 1500 দিচ্ছে, মাত্র 1500।
রানিং জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কামটা করতেছে কি নরে,
ভাই নর্মাদি ভাই দুইটাই ডাকবো ভাই, নর্মাদি দুইটা ধুমসে ডাকবে।
মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া বাসিরাজ কুকা, ফুললি রানিং। এই প্রথম এতটা কম দামে বাসিরাজ কুকা পেয়ে যাচ্ছেন রানিং পেয়ার, জলিল ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই জলিল ভাই দিল, জলিল ভাই দিল।
বড় ভাই, ও বড় ভাই, গুল্লা কবুতর দেখতে পাচ্ছি, রাজগুল্লা নাকি?
কি রাসগোল্লা আর মাঝখানে কিন্তু গররা
মাশাল্লাহ গররা। আচ্ছা, আকাশি কালার যে রাজগুল্লাটা, এটা একটা জোড়া, এটা রানিং পেয়ার।
জোড়া, দুইটাই নর, দুইটাই রানিং পেয়ারের নর।
ধর জোড়া দুইটা কিন্তু রানিং নর। আর গররাটা কি?
হ্যাঁ গড়াটাও নর,
গররাটাও নর, মানে তিনটাই নরে নে।
তিনটাই নর।
যাই হোক, রাজগুল্লার নরগুলো পার পিস কত করে চাচ্ছেন আকাশি কালার?
পার পিস যদি ভেঙে ভেঙে নেন একদম 800 টাকা পিস।
আচ্ছা, একদম 800 টাকা পিস পড়বে। আর আচ্ছা, একদম 1000 টাকা।
হ্যাঁ দুই পিস যদি নেন একদম 1000 টাকা। হ্যাঁ গড়ানোটা ভাই 1500 টাকা, ওটা বলে লাভ নাই।
আর এই গররার নটটা কত চাচ্ছেন মাঝখানেরটা? 1500 টাকা।
আজকে লেগা মাত্র একদম ফুল প্যাকেজ 2000 টাকা।
আচ্ছা, মাত্র, আচ্ছা মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন। আকাশি কালার আগুন চোখের রাসগুলো দুইটা হচ্ছে রানিং নর, পার পিস 800 টাকা, দুইটা পড়তেছে মাত্র 1000 না ভাই?
হ্যাঁ 1000,
1000। আজকে এই চমৎকার গররার নটটা নিতে পারো, রানিং নটটা 1500।
1500।
একসাথে যারা নেবেন সবগুলাই তিনটা নর রানিং মাত্র 2000, মাত্র 2000।
হ্যাঁ
বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর রয়েছে।
প্রিয় বন্ধুগণ, আপারা খালারা নানুরা সবাই বন্ধু।
সবাই বন্ধু, সবাই বন্ধু ধরেন, হ্যাঁ সবাই বন্ধু।
এই যে বন্ধু দেখা দিবেন না
করিগুলো দেখাই দেন। এই হচ্ছে মাদিটা, খুবই সুন্দর করি, এখন নটটাও দেখাই দেন।
এই দূরে দেখার লাগে না, দূরে দেখাতে স্মরণ করে।
এই হচ্ছে নটটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, সরম করে। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড় 1800, 1500, একদম 1400, 1400 টাকা,
1800। তারপরে কত? অনলি 1500, একদম 1400 টাকা। খুবই সুন্দর বন্ধুরা, একজোড়া ফুললি রানিং শাড়ি, একদম পুতুল লেভেলের, টাইট চুইটাল করে 100 100। এই জোড়া আজকে মাত্র মাত্র 1500 না ভাই? ও সরি 1400, মাত্র 1400।
1400।
বড় ভাই, ও ভাই মডার্নটা তো সেই লাগে গো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই মাশাল্লাহ।
এটা কি নর? নর। আর রেসারটা কি মাদি?
হ্যাঁ
এটা হচ্ছে আপনি ক্রিম বারের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। এই নটটা কি সিঙ্গেলে দেওয়া যাবে? নটটা কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ নটটা ভাই আজকে লেখা ভাই 3000 টাকা, 3000 টাকা।
নটটা কত পড়বে আজকে লেগে? 3000 টাকা।
নটটা কি নট?
নটটা মডার্না নর নাকি Red বার নর?
মডার্না কি রেড বার মডার্না not? হ্যাঁ এইটা হচ্ছে এক জাতের মডার্না, এইটা হচ্ছে এক জাতের মডার্না।
আচ্ছা এটা পড়তেছে। আচ্ছা এটা হচ্ছে আরেক জাতের।
হ্যাঁ এইটাও নট.
আচ্ছা এটা তো নর, এটা কত?
এই নটটা যদি নেয় ভাই, এগুলো জোড়া বর্তমানে চলতেছে ভাই 4,000 থেকে 5,000 টাকা জোড়া, এই মানে জোড়া হলো 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বর্তমানে যা থেকে নিতে যান।
আচ্ছা ওকে।
ওটা কিন্তু বড় কথা না, সিঙ্গেল not তো কেউ যদি নেন আজকের লেগা মাত্র 2500 টাকা।
তো হ্যাঁ আচ্ছা, আজকের লেগা মাত্র 2500 টাকা থাকবে এই নটটা।
2500 টাকা। এই যে নটটা, এই যে নটটা থাকবে 2500 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এই নটটা 2500 টাকা, আর ওই নটটা থাকবে রেড বারের মধ্যে 3000 টাকা চাওয়া দাম, এটা দামাদামি করতে পারবে।
হ্যাঁ, 3000 টাকা চাওয়া দাম। এই নটটা চাওয়া দাম। কোনো ভাই বন্ধু যদি মাদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন যদি সেল করতে চান।
আচ্ছা, আর এই রেসারটা, ক্রিম বার রেসার নটটা
আর রেসারের নটটা কিংবা রেসারের নটটা আজকে নট নামে এটা
মাদি, মাদি কত পড়বে
মাদির আজকে লেগা দিয়ে দেন একদম 1000 টাকা, একদম 1000।
আজকের লেগা? একদম 1000। মাশাআল্লাহ বন্ধুরা, আচ্ছা দাম দেওয়া হয়েছে সেই লেভেলের কম, যার যেটা ভালো লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু 3000, তারপরে কিন্তু আপনারা কিছুটা সম্মানিত থাকবেন আলহামদুলিল্লাহ।
শেষ, আজকে লেগা শেষ।
আর এই মাদিটা যারা নেবেন মাত্র 1000।
হ্যাঁ।